এবার আমাদের গন্তব্য ছিল অযোধ্যা শ্রী রাম জন্মভূমি। এবার আমরা সকল বন্ধু বান্ধব মিলে গেছিলাম, তারই আজ প্রথম পর্বের গল্প বলবো। আমরা দুর্গাপুর থেকে ট্রেন ধরেছিলাম, দুন এক্সপ্রেস। দুর্গাপুর টাইম ছিল রাত্রি এগারোটা পনেরো মিনিট, আর পরদিন বিকাল চারটে পনেরো মিনিটে আমরা অযোধ্যা পৌঁছেছিলাম। তার মাঝে ট্রেনে আমাদের খাওয়া দাওয়া, গল্প গুজব, রাত্রের ঘুম, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, আর বাকি আমি গল্প বলবো। আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল, তাই আমরা অযোধ্যায় নামার পর টোটো ধরে সোজা হোটেলে পৌঁছে যাই। তারপর ফ্রেশ হয়ে একটু আশেপাশে ঘুরতে বের হয়, সঙ্গে চা টিফিন করে নিয়েছিলাম। ওখানে প্রত্যেক গলিতে এবং একটা দুটো বাড়ি পর পর অনেক মন্দির আছে। এটাকে আপনারা মন্দির নগরীও বলতে পারেন। অযোধ্যা ধাম প্রাচীন ও পবিত্র শহর। এটি সরযূ নদীর তীরে অবস্থিত এবং হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এর বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্ম অনুসারে এটি ভগবান শ্রীরামের জন্মভূমি। অযোধ্যা শ্রীরামের জন্মভূমি বলে বিশ্বাস করা হয়, যিনি বিষ্ণুর সপ্তম অবতার। এই কারণে এটি হিন্দুদের কাছে সপ্তপুরী অন্যতম বলে বিবেচিত। অযোধ্যার ইতিহাসে অত্যন্ত প্রাচীন। বিভিন্ন পুরাণ, রামায়ণ এই শহরের উল্লেখ পাওয়া যায়। এই শহরের পবিত্র স্থান যেখানে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। রামায়ণ অনুসারে ভগবানের জন্ম অযোধ্যা শহরে সরযূ নদীর তীরে হয়েছিল। এই স্থানটি বহু শতাব্দী ধরে হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে গণ্য করা হয়। ষোলশো শতাব্দীতে মুঘল সম্রাট বাবর এর সেনাপতি মীর এই স্থানে একটা মসজিদ নির্মাণ করেন, যা বাবরি মসজিদ নামে পরিচিত লাভ করে। হিন্দুরা দাবি করে এই মসজিদটি একটি প্রাচীন রাম মন্দিরের ধ্বংসাবশেষ এর উপর নির্মিত হয়েছে। বাবরি মসজিদ নির্মাণের পর থেকে এই স্থানটি নিয়ে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে দীর্ঘস্থায়ী বিতর্ক চলতে থাকে।
এই বিতর্ক বিভিন্ন সময় রাজনৈতিক, সামাজিক উত্তেজনার জন্ম নেয়। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়, যা সারা দেশে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। দু হাজার উনিশ সালে ভারতের সুপ্রিম কোর্ট এই ঐতিহাসিক বিতর্কের অবসান ঘটায়। আদালতে জানায় যে এই মসজিদ, এই জমিটি হিন্দু মন্দির নির্মাণের জন্য একটি ট্রাস্টকে দেওয়া হবে এবং মসজিদ নির্মাণের জন্য মুসলিম সম্প্রদায়কে অন্য একটি স্থানে পাঁচ একর জমি দেওয়া হবে। সুপ্রিম কোর্টের রায়ের পর শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তত্ত্বাবধানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয়। দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠিত হয়, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন। মন্দিরটি নাগরা স্থাপত্য শিল্পেতে তৈরি করা হয়েছে এবং এতে কোনো লোহা বা ইস্পাত ব্যবহার করা হয়নি। এটি সম্পূর্ণ পাথর দিয়ে নির্মিত। মন্দির চত্বরটি প্রায় সত্তর একর এলাকা জুড়ে বিস্তৃত। এর মধ্যে সূর্য মন্দির, গণেশ মন্দির, শিব মন্দির, দুর্গা, বিষ্ণু এবং ব্রহ্মার মন্দিরও রয়েছে। আজ এই পর্যন্ত। আবার অন্যদিন আপনাদের গল্প বললো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।